এই ভিডিওটা কোনো ইন্ট্রো ছাড়াই শুরু করলাম। শীতের আরও একটি সকাল তোমাদের উপহার দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রায় সব ভিডিওতেই চেষ্টা করি ইন্ট্রো দেওয়ার। ইন্ট্রোর মাধ্যমে তোমরা বুঝতে পারো যে ভিডিওতে কী কী দেখাবো। এই ভিডিওটাতে ইচ্ছা করেই তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করলাম না, কারণ শীতের ব্লগ শেয়ার করতে করতে আমার সত্যি একটু ঠান্ডা লেগে গেছে, তাই এই ভিডিওটা আপলোড করতে একটু লেট হলো। শীতের কুয়াশার ধোঁয়াশা পেরিয়ে চলে এসেছি সবজি বাড়িতে ছোট সদস্যের খাবার জোগাড় করতে। কলা গাছের কলা পাতাগুলো অর্ধেকের বেশি আর গোটা নয়, বেশিরভাগটাই তাদের খাওয়ার হয়ে গেছে। আর যে সমস্ত ভালো পাতা থাকে সেগুলো মাঝে মধ্যে কেটে আমরা থালা বানিয়ে খাই।
কুয়াশার হাতছানি দিয়ে ভিডিওটা শুরু করলাম। শীতের সকালের গুড মর্নিং। আশা করছি দিনটা তোমাদের খুব ভালো যাবে এবং সুস্থভাবে যাবে। ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো।
সে একটু অসুবিধা হলে হোক, কিন্তু উইন্টার সিজনটা আমার একটু বেশি ভালো লাগে, কারণ থাকেই তো কয়েকটা মাসের জন্য। এদিক ওদিক সব কিছু করে এসে দেখি মায়ের স্নানও হয়ে গেছে আর পুজোও আরম্ভ করে দিয়েছে। আমার তো বেশিরভাগ দিনের সকালটাই শুরু হয় ছোট সদস্যদের খাবার জোগাড় করতে এবং তাদের বাথরুম পরিষ্কার করতে। কুয়াশার জন্য একটু দেরি করে বাইরে বের করি, সেই জন্য প্রায় প্রতিদিনই ওদের চটটা চেঞ্জ করতে হয়। বিছানাটাও গোছানো হয়ে গেছে আর ব্ল্যাঙ্কেটগুলোও তুলি না, তাতে বিছানাটা ঠান্ডা হয়ে যায়। চলো আজকে তোমাদের সাথে সিম্পলি নুডলসের রেসিপি শেয়ার করি, ব্রেকফাস্ট মেনু। মোটামুটি সব কিছুর আয়োজন করা হয়ে গেছে। আমি এখানে পতঞ্জলির নুডলস নিয়েছি, তোমরা নিজেদের চয়েস অ্যাকর্ডিং নিতে পারো। এগ নুডলসের জন্য প্রথমে এগ ফ্রাইটা করে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়েছিলাম অল্প একটু লবণ এবং গোলমরিচ গুঁড়ো। কি সুন্দর অমলেটের মতো লেয়ারটা উঠেছিল, কিন্তু এখন কোনো লাভ নেই, সেটা ভেঙে ভুজিয়াই হবে। যখন অমলেট করতে যাই তখন এত ভালোভাবে ওঠে না। এগ ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার সর্ষের তেলের মধ্যে কয়েকটা গোটা জিরে দিয়ে দিলাম, তার মধ্যে দিব পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচিটা। সব কিছুকে হালকা ব্রাউনিশ কালার আসা পর্যন্ত ভেজে নিব। এবার সেটার মধ্যে অ্যাড করলাম কেটে রাখা আলুটা। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে এলে সেটার মধ্যে নুডলসগুলো দিয়ে দিলাম। সেটার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতো লবণ, ম্যাগি মশলাগুলো এবং গোলমরিচ গুঁড়ো। সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে আগেই গরম করে নিয়েছিলাম। সব কিছুকে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। নুডলসটাকে গার্নিশিংয়ের জন্য শসা এবং কাঁচা পেঁয়াজ কাটা হচ্ছে। আর দেখো আমাদের নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে যাতে অতিরিক্ত জলটা শুকিয়ে যায়, এবং লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর সেটার মধ্যে এগ ফ্রাইটা দিয়ে দিলাম এবং অ্যাট লাস্ট সেটার মধ্যে অল্প একটু টমেটো সস অ্যাড করলাম। তোমরা চাইলে taste according red chilli sauce, green chilli sauce, soya sauce এগুলোও অ্যাড করতে পারো। বেশ কিছুদিন আগে আরও একটা নুডলসের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা জল ঝরিয়ে, আর এটা তো একেবারে জল দিয়ে সিদ্ধ করলাম, ওই রেসিপিটাও দেখতে পারো। আই বাটনেও দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনেও তোমরা পেয়ে যাবে। দুটো রেসিপির টেস্ট দুই রকমের হয়, তোমাদের যেটা ভালো লাগে।
Egg noodles আমাদের রেডি হয়ে গেছে। শসা এবং কাঁচা পেঁয়াজ দিয়ে অল্প একটু গার্নিশিং করে দিলাম। সকালের ব্রেকফাস্ট Egg Noodles আমাদের রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি ততক্ষণ ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছি। তবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তবে আরও কিছু কিছু রান্না হচ্ছে, সেটাও দেখে নাও। শীতের সময় চিতাই এবং বেগুন পোড়াটা সেই জমে। এখানে বেগুনটা পুড়িয়ে নেওয়া হচ্ছে। বেগুনের মধ্যে দেওয়া হয়েছিল কয়েকটা কাঁচা লঙ্কা এবং কয়েক কোয়া রসুন, অল্প একটু সর্ষের তেল এবং পোড়ানো লঙ্কা ও রসুন দিয়ে বেগুন পোড়াটাকে মাখিয়ে নেওয়া হবে। চিতাই এবং বেগুন পোড়ার কম্বিনেশনে করা হচ্ছে এগ ফ্রাই। সেটার মধ্যে দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, কাঁচা পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। অলমোস্ট সব কিছু আমাদের রেডি।
তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিচ্ছি, আর খাওয়ার রিভিউটা একটু পরে দেখাচ্ছি, দাঁড়াও।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চা হাতে নিয়ে চলে আসলাম উঠোনের। সম্পূর্ণ বাড়ির মধ্যে ছাদ এবং উঠোনে একটু রৌদ্র লাগে, সেই সাথে কিছুক্ষণের জন্য গল্পের আসরও বসেছিল। তারপরে ভাবলাম ও আমাদের ছোট দুই সদস্যকে নুডলস তো দেওয়াই হয়নি, প্লেটে করে ওদের জন্য নিয়ে আসলাম। কিছুক্ষণ আগে চিতাইও দিয়েছিলাম, সেটা অলরেডি খাওয়া হয়ে গেছে। টেস্টটা কেমন হয়েছিল সেটা হয়তো আর তোমাদেরকে আলাদা করে বলতে হবে না, খাওয়া দেখে বুঝে নাও। তবে শুধু দেখলেই হবে না, তোমরাও বাড়িতে একবার ট্রাই করো আর কমেন্টে অবশ্যই বলো যে তোমাদের কেমন লাগলো। খাওয়া দাওয়াটা সারতে না সারতে শয়তানি করাটা আবার শুরু হয়ে গেছে। খেয়ে দিয়ে একটু শক্তিশালীও হয়ে গেছে আর বুদ্ধিও বাড়ছে, তাই শয়তানিটাও মনে পড়ছে যে কিভাবে শয়তানিগুলো করা যায়। তবে কি বলতো, এই ছোট দুই সদস্যের জন্য আমিও অনেক সাপোর্ট এবং ভালোবাসা পেয়েছি তোমাদের কাছ থেকে। এই জার্নিতে তাদেরও অবদান কম নয়। আর যেটা মারা গেছে সেটা তো আটচল্লিশ হাজার ভিউ দিয়ে গেছে। এক কথায় যদি বলি, ওই কটা দিনের ভালোবাসার ঋণ শোধ করে গেছে। নিচে এসে দেখি কুকুরটাও বাচ্চা নিয়ে বসে আছে, আর অনেকটাই দেরি হয়ে গেছে বলে লাস্টে অল্প একটু চিড়াই দিলাম। একটু আগে আসলেই অনেক কিছু খেতে পেত। কুকুরের বাচ্চাগুলো এখনও ছোট, খাওয়ার জিনিস অতটাও বোঝে না, তাই বাবা ডাকতে ডাকতে লাস্টে নিয়েই আসলো ধরে। খাবারের কাছে যখন এনে রাখলো তখন বুঝতে পারলো যে আমাদেরকে খাবারের জন্যই ডাকছে। একজনের সাথে সাথে আরেকজনও একটু ভয়ে ভয়ে আসলো, যেহেতু ওরা প্রথম আসছে তাই আমাদেরকে দেখে একটু ভয়ও পাচ্ছে আর খেতে সেরকমও খুব একটা শিখেনি। তবে প্রতি বছর চার পাঁচটা করে কুকুরের বাচ্চা হয়, কিন্তু আনফর্চুনেটলি সবগুলোই মারা যায়। কয়েকটার অসুখ হয় আর আশেপাশে এটা ওটা খাওয়ার জন্য অনেক সময় মরে যায়। দেখা যাক এবার কি হয়। তবে ফুল বাগানে কিছুদিন আগে শসার বিচন ফেলেছিল আর কি সুন্দর ছোট ছোট গাছ হয়েছে, সেগুলোই তোমাদেরকে ভাবলাম একটু দেখাই। খাওয়া দাওয়া ছেড়ে আমার পিছন ধরে আসলো শসার গাছ দেখতে, দেখো। তবে কুকুরের বাচ্চাটার নামকরণ এখনও করা হয়নি, নাম কি রাখা যেতে পারে সেটা একটু কমেন্টে বলো। পাশেই ছিল এই বেগুন গাছটা, যেটা বেশ ভালো হয়েছে। দেখি বেগুন কটা ধরে। বেগুন ধরার আগেই আর কিছু হোক যা না হোক বড় বড় কাঁটা ঠিকই দেখা যাচ্ছে। হঠাৎ করে মনে পড়লো শুধু তোমাদের সাথে গল্প করে সময়টা নষ্ট করলেই হবে না, আরও একটা কাজ বাকিই আছে। সকালবেলা ড্রাম থেকে চটটা তুলে রেখেছিলাম যে ধুতে হবে, এটা কিন্তু ছোট সদস্যদের ন্যাপকিনও বলতে পারো। ভিডিওটা বেশি নিলাম না, কারণ এটা বেশ ভালোভাবেই সময় নিয়ে ধুতে হয়। আজকের চটটা ধুয়ে শুকোতে দিলাম এবং আগের দুদিনের যে চটগুলো ধুয়েছিলাম সেগুলো বেশ ভালোই শুকিয়ে গেছে।
সেগুলোর মধ্যেই একটা পেতে দিব। এখন বেলা গড়িয়ে দুপুরও হয়ে গেছে প্রায়, কুয়াশাটা অল্প হলেও এখনও আছে আর অনেকটাই কেটে গেছে। ঠান্ডাটা কখনো বেশি লাগে, কখনো কম। উইন্টার সিজন আসলে নানান রকম টাটকা টাটকা শাকসবজিও পাওয়া যায়। কিছুক্ষণ আগেই দেখি বাবা মার্কেট থেকে এক ব্যাগ শাকসবজি নিয়ে আসে। ফুলকপি, পেঁয়াজকলি, শাক, মটরশুঁটি, আরও অনেক কিছু। শাকটাকে বেছে নিয়ে আমি চলে আসলাম ধুতে। তবে শীতকালে এটা বেশ ভালোই হয়, নানান রকমের শাকগুলো সতেজ পাওয়া যায়। শাকের পাতাগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু শাকের মধ্যে বেশ মাটি ছিল, তাই অনেকবারই ধুতে হয়েছিল। ভালোভাবে ধোয়া না গেলে খাওয়ার সময় দাঁতে বালি বালি মনে হয়, তাই অনেকটাই জল দিয়ে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। কিন্তু জল থেকে যখন উঠাচ্ছিলাম জলের নিচে বেশ বালি জমেছিল। তবে তোমাদের সাথে এই YouTube বা ফেসবুকের ফ্যামিলিতে জয়েন করার পর এক পা দুপা করে করে নতুন বছরেও পা দিলাম। তোমরা যারা আমাদের পাশে রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে পাশে থেকেও যাতে তোমাদেরকে নিয়ে আমি প্রতি বছর নতুন নতুন ভিডিও এবং জীবনের নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে পারি। স্পেশালি যারা ভিডিওগুলো ওয়াচ করো, কমেন্ট করো, ছোট ছোট কমেন্টের মাধ্যমে বিশ্বাস করো, অনেক উৎসাহ পাই। হয়তো একটা সময় এমন আসবে যে এত বেশি কমেন্ট আসবে যে রিপ্লাই দিতে পারবো না, কিন্তু সেটা পরের কথা। শুরুতেই যারা পাশে রয়েছে তাদেরকে স্পেশাল thanks জানাচ্ছি, কারণ শুরুটাই মানুষের কঠিন হয়, শুরুতেই কনফিডেন্সের প্রয়োজন হয়, তারপরে তো সেটা হ্যাবিট হয়ে যায়। এখন চলছে দুপুরের লাঞ্চ মেনুর প্রিপারেশন, আর বাবার বসে থাকতে থাকতে চোখটা হালকা লেগে এসেছে। আজকে রান্না হবে ফুলকপি, আলু, পেঁয়াজ কলি দিয়ে ডিমের ঝোল। একটা ডিম ফেটেও গেছিলো সিদ্ধর সময়, তাই ওটাকে অমলেট করে রাখা হয়েছে। মশলার জন্য পরিমাণ মতো রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে নেওয়া হলো। সবজি এবং ডিমটাও ভাজা হয়ে গেছে। সর্ষের তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি, জিরে এবং তেজপাতা দিয়ে মশলাটাকে দিয়ে দেওয়া হলো। এবার সেটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা সবজিটা গ্রেভির মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর পরিমাণ মতো গরম জল অ্যাড করা হলো। ঝোলটা কিছুক্ষণ ফুটে এলে ডিমটা অ্যাড করা হলো। তারপরে আবার কিছুক্ষণ ফোটানোর পর অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট আমাদের ডিমের ঝোল। সেই সাথে রান্না হয়েছে শাক এবং তার সাথে গরম ভাত। তবে ডিমের ঝোলের রেসিপিটা কমন বলে আমি অত ভালোভাবে দেখালাম না। বকফুলের বড়ার জন্য বেসনের ব্যাটারটাও রেডি। সেটার মধ্যে দিয়েছিলাম অল্প একটু আতপ চালের গুঁড়ো, বেসন, পরিমাণ মতো লবণ, হলুদ, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। ব্যাটারটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে মাখিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, এতে বড়াগুলো ভালো হয়। তারপর অল্প একটু খাওয়ার সোডা এবং গরম তেল দিয়ে কিছুক্ষণের জন্য মেখে নেওয়া হলো। এই পদ্ধতিতে তোমরা বকফুলের বড়া করো বা বেগনি, যেটাই ট্রাই করো না কেন দেখতেও বেশ ভালো হয় এবং খেতে তো অলরেডি ভালোই হবে। তবে বেসনের ব্যাটারটা মাখানোর সময় যত ভালো হবে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হবে। রাত্রে ডিনার মেনুর জন্য নতুন আলু এবং টমেটো দিয়ে আলুর দমও করা হয়েছে।
এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম, আর আমাদের ছোট দুই সদস্যকে খাবারও দিয়ে দিয়েছি। এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে। দেখতে দেখতে দিনটা যে কখন চলে গেল বুঝতেই পারলাম না। ওদেরও খাওয়া দাওয়া হয়ে যাক, জামা কাপড় তুলে নিচে চলে যাব। তবে আমাদের ছোট সদস্য ডিম ভাত কিন্তু খুব ভালো খায়, তাই ওর জন্য ডিমটাও নিয়ে এসেছিলাম। আর সত্যি ডিমের ঝোলটা আজকে খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। শীতের সময় ফুলকপি, নতুন আলু, পেঁয়াজ কলি দিয়ে এরকম ঝোল কিন্তু ভালোই লাগে, এমনিতে তরকারিও ভালো লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে।
শুভ সন্ধ্যা তোমাদের সকলকে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। তবে বিশ্বাস করো, ঠান্ডার দিনে এই সন্ধ্যা দেওয়াটা একটু টাফ হয়, কারণ একে তো ঠান্ডা লাগে আর সোয়েটার টোয়েটার সমস্ত কিছু একেবারে চেঞ্জ করে সন্ধ্যাটা দিতে হয়। সোয়েটারগুলো পরিষ্কার করার পর ভাবি যে একটা সোয়েটার পুজো দেওয়া এবং সন্ধ্যা দেওয়ার জন্যই রাখবো, কিন্তু সেটাও ভুলবশত পরে খেতে বসে যায়, কারণ সেগুলো পরে তো খাওয়া দাওয়া করে নি, কখনো ডিম ভাত তো কখনো মাছ ভাত, তাই সেগুলো পরে ঠাকুর ঘরে আসবো কী করে। কিন্তু প্রতিদিন এই রুলসটা মেনটেন করতে পারি না, যেদিন মাঝে মধ্যে বেশি ঠান্ডা লাগে একটু ফাঁকি মেরে দিই। সন্ধ্যাবেলা টি টাইম দিয়ে ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা যদি একটুও ভালো লাগে ছোট্ট একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও জয়েন করে পাশে থাকতে পারো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।